বিবাহিত জীবনের ১৪ বছর শেষ, ১৫ বছরের শুরুতে আমার মা আসতেছেন আমার শ্বশুর বাড়িতে। ভীষণ খুশি আমি, ভীষণ আনন্দ লাগতেছিল। হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা আমার ভাই ১০ কেজি রুই মাছ পাঠিয়ে দিয়েছে। এদিকে সবজিগুলো অনেক কষ্টে কেটে নিয়েছি বাবুকে নিয়ে। আর দেখুন বনর বাবার মানে অবস্থাটা দেখে তো একদমই হাসি পেয়েছিল, সে একদমই ঘেমে অবস্থা খারাপ। আসলে বাড়িতে বড় ভাই ছোট ভাই না থাকলে যা হয় আর কি। তো খুব বড় বেশি আয়োজন না, মানে বড় বিশাল আয়োজন এমনটাও না, আবার খুব ছোটও না। তো এই জন্য সাইডের লোককে কমই ডাকা হয়েছে, যেটুকু করতেছিল নিজেই আস্তে আস্তে করতেছিল। তো যাই হোক, এদিকে আমার ফুপি শাশুড়ি মাছগুলো কেটে নিচ্ছিল। তো আমার বিয়ের একটু গল্প আপনাদেরকে শোনাই, সবাই শুনবেন কিন্তু, ঠিক আছে? আমার বিয়ে হয়েছে ২০১১ সালে ২২শে জুন। তো আমাদের লাভ ম্যারেজ ছিল, সেভাবে কেউ তো আসা যাওয়া হয়নি। তো তার মাঝে আমার শ্বশুর শাশুড়ির রাগ ভেঙে গিয়েছিল। তো তাদেরকে আমরা ইনভাইট করে আমার বাবার বাড়িতে নিয়ে গিয়েছিলাম। তারা আমার ভিডিওগুলো দেখেছেন Suborna HB Vlog চ্যানেলে, তো সেখানে আমার ভিডিওটা ছাড়া ছিল। যাই হোক, তারা তখন গিয়েছিল। তো তারপর থেকে আমার মা আসবে আসবে করে আর আসা হয়নি। আমার মা হঠাৎই ভীষণ অসুস্থ হয়ে গেছে। তো এই যে একটু অসুস্থর মধ্যেই আছে, আমার ভিতরে আফসোস যে মা আসতে চায় কিন্তু আসতে পারতেছে না, হঠাৎই কী যেন কি হয়ে যায়, হাত মৌতের কথা তো বলা যায় না। মা আসলে আমার ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, তো ঈদের ছুটিতে বাড়িতে যেহেতু সবাই গিয়েছি, আমার বোনের বাবা জব করে, আমার ভাই জব করে, আপুরা জব করে, এই জন্য কেউ ছুটি পায় না। তো আমার শাশুড়ি মা বলতেছিল যেহেতু ঈদের ছুটিতে এসেছে তো সবাইকে ইনভাইট করি। তো আমি বাড়িতে বললাম, আমার ফ্যামিলি থেকেও রাজি হলো। তো সবাই এই আসতেছে, আমার চাচি ফুপিদের নিয়ে আমার মা। তো এদিকে হচ্ছে মানে সেই আশা, মানে অনেক তো খুশি সবাই যখন আসে আর কি শ্বশুর বাড়িতে, নিজের বাড়ির লোকজন বা শ্বশুর বাড়ি থেকে যদি বাবার বাড়িতে যায়, এটা কিন্তু অনেক আনন্দ লাগে, তাই না? তো এখানে বড় হাঁড়িতে করে রান্না হচ্ছে। এখানে ডাল, আমি ডালটা ওখানে মানে তেলে দিয়ে দিয়েছি। এদিকে ছোট হাঁড়িতে হচ্ছিল না জন্য বড় হাঁড়িতে দুইটা চুলা লাগাইছি, দুইটাতে দুই পাশে রান্না হচ্ছে। তো এদিকে হচ্ছে আমি কিন্তু ৩০-৪০ জনের রান্না নিমিষে করতে পারি, সমস্যা হয় না কেউ যদি একটু হেল্প করে। তো যেহেতু আমার ছোট বেবি, এত বড় রিস্ক নেইনি, কারণ বেশি মানুষজন আসবে, রান্নাবান্না সুন্দর না হলে চলবে না। তো এই জন্য আমার পাশের বাসার এক চাচা শ্বশুর, উনি বাবুর্চি ছোটোখাটো, তো ওনাকে আমার শ্বশুর আব্বা ডেকে নিয়ে এসেছে যে উনি একটু হচ্ছে হেল্প করবে। এদিকে খাওয়ার জন্য বাহিরের খুলির বারান্দায় হচ্ছে প্যান্ডেল করা হয়েছে, প্রায় এখানে ২০ জন মানুষ বসার মতো আর কি, একবারই যেন ২০ জন করে করে বসতে পারে আমাদের এই যে খুলির চালিতে। আর সব কিছু এগুলো মানে ঢাকিয়ে দিয়েছে কোলাগুলো দিয়ে। এদিকে হচ্ছে আমি রুমগুলো হচ্ছে গুছিয়ে নিচ্ছিলাম, কারণ গেস্ট আসলে তো তাড়াহুড়া করে করতে পারবো না, যেহেতু ছোটো বাবু অনেক ডিস্টার্ব করে আমাকে, তাকে নিয়ে অনেক রিস্কে আমার কাজ মানে করতে হয়। সে কখন একটু স্থির থাকে, কখন ঘুমিয়ে যায়, সেই সময়টাই আমি কাজে লাগাই।
তো এদিকে এই যে মুরগির রোস্ট করার দায়িত্বটা কিন্তু আমার কাঁধে, কারণ এর আগের ভিডিওতে দেখেছেন আমি কিভাবে সহজভাবে মুরগির রোস্টটা করেছিলাম, সেটাই জাস্ট এটা এই অংশটাই আমি কেটে ওখানে ভিডিওটা ছেড়েছি আলাদাভাবে। তো যাই হোক, এখানে লেবু দিয়ে মানে মুরগিটা ম্যারিনেট করে রেখে দিচ্ছি, তারপরে হচ্ছে আর কি রোস্ট হবে। তো এই সবটা কাজে আমার হেল্প করেছে আমার ফুপি শাশুড়ি, অনেক ভালো উনি অনেক হেল্প করেছে, কারণ আমি তো ওইভাবে কোনো কাজ করতে পারিনি, আমি জাস্ট এই যে নাড়াচাড়ার মাঝে যাচ্ছিলাম। তো যাই হোক, আমার বাড়িতে মানে আমার সবাই আসার আনন্দেই আমি আত্মহারা ছিলাম, কাজ করব কি। তো যাই হোক, এক পর্যায়ে কাজও করতে হবে, আবার খুশিটাও মানে এনজয়ও করতে হবে, এটাই তো, তাই না? তো এই যে মুরগি ভাজাটা অনেক কষ্টের একটি কাজ, কারণ মুরগির তেল একদম ছিটে ছিটে যাচ্ছিল, কিন্তু আমি তো বাবুকে নিয়ে মুরগি ভাজতে পারতেছিলাম না। পরে ওই ফুপি আমাকে ভেজে দিয়েছে, পরে শুধু আমি ঝটপট রোস্টটা করে নিয়েছি। তো এইভাবে রোস্ট কিন্তু অনেক সহজেই করা যায়, অনেক ভালো লেগেছে রোস্টটা আমার কাছে। সবাই মুরগির রোস্টের মশলা দিয়ে এইভাবে রোস্ট করতেই পারি। তো যাই হোক, আমার বাড়ি থেকে এক পর্যায়ে সবাই চলে এসেছিলো, তো তাদেরকে আমি ওদিকে দৌড়ে দেখতেও ছিলাম, এদিকে এসে রোস্টও করতেছিলাম, এরকম একটা অবস্থা। তো এক পর্যায়ে এই যে আমাদের বাড়ি থেকে যেগুলো নিয়ে এসেছে, সেই সময় হচ্ছে কাঁঠাল, এটা আমার 22শে জুনের ভিডিও। তো ভিডিওটা আমি আপলোড করতে পারিনি আমার বিভিন্ন ব্যস্ততার কারণে, এই জন্য ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, এত আর লেট করি না। তো এদিকে আম, কাঁঠাল, দুধ, তারপর হচ্ছে মিষ্টি, মাছ সব কিছু এনেছে। আর বাইরে সবার খাওয়া দাওয়া হয়েছে, এই জন্য যেগুলো দিয়ে এগুলো মানে ঘেরাও করা ছিল প্যান্ডেলের কাপড় সব খুলে দেওয়া হয়েছে, কারণ গরম লাগতেছিল সবার, এই জন্য। তো কেমন লাগলো ভিডিওটি জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।